হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? সকলকে আমার poultry academy চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমার মুরগির বয়স হলো 21 দিন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে 21 দিন বয়সে আমার মুরগি কতটা ম্যাশ খেয়েছে বা কতটা ওজন দিতে হবে, কতটা মরেছে, কতটা ম্যাশ এই পর্যন্ত আমার এসছে, সব কিছু A to Z আমি আপনাদেরকে পুরো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো বা বলবো। তো প্রথমে দেখছি আপনাদের একটু দেখাচ্ছি খাতাটা। তো প্রথমে দেখুন, আমার এই সপ্তাহে মোট মর্টালিটি হয়েছে, মরেছে 12 পিস, আর টোটাল এই পর্যন্ত মরেছে 132 পিস, আর 11.78% মর্টালিটি। আর একটা একটা পাখি ম্যাশ খেয়েছে আমার 1 কেজি 214 গ্রাম করে, যেখানে ওজন দিতে হবে 900 গ্রাম। আর FCR হলো 1.349। আর টোটাল এই পর্যন্ত ম্যাশ খেয়েছে টোটাল পাখি 1200 কেজি। তো সব কিছু আপনাদেরকে আমি দেখালুম যে 900 গ্রাম ওজন হতে হবে যে পরিমাণে ম্যাশ খেয়েছে। তো চলুন আমি আপনাদের সামনে মুরগি ধরে আপনাদের সামনে আমি ওজনটা দিয়ে দেখাবো সরাসরি যে 900 গ্রাম করে ওজন দরকার, 900 গ্রাম করে গড় হয়েছে কিনা। তো তার জন্য আমি তিনটে করে মুরগি একটা করে মোরগ ধরবো। যেহেতু মোরগ কম থাকে, এই সরি মোরগ কম থাকে, মুরগি বেশি থাকে, তো সেজন্য মুরগিটা ওজন করার সময় গড় হিসেব করার সময় তিনটে মুরগি আর একটা মোরগ সেই হিসেবে ওজনটা দেওয়া হয়। তো যাই হোক, মোটামুটি আমি তিনটে মুরগি আর একটা মোরগ ধরে নিচ্ছি। তারপরে আমি সেটা ওজন দিয়ে দেখব যে 900 গ্রাম করে হয়েছে কিনা। চারটে করে ধরলে আপনার 4 9 36, 3 কেজি 600 হতে হবে। তো আমি তিনটে মুরগি আর একটা মোরগ ধরে নিয়েছি। ধরে এবার আমি কাঁটাটা অন করে নিচ্ছি, নিয়ে আমি আপনাদের সামনে ওজনটা দিয়ে দেখব যে 900 গ্রাম করে দরকার, কিন্তু 900 গ্রাম হয়েছে কিনা। দেখে তো মনে হচ্ছে বেশি হবে। তো এখানে যা দেখাচ্ছে 900 পার হয়ে গিয়েছে, প্রায় 1 কেজির ধারে একটা গড় দেখাচ্ছে। তো অবশ্যই আপনারা সপ্তাহে একটা দিন করে ওজন দিবেন আর দেখবেন যে যে পরিমাণে ম্যাশ খেয়েছে সেই পরিমাণে মুরগি ওজন ঠিক আছে কিনা, তাহলে বুঝবেন যে মুরগি ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো যাই হোক, মোটামুটি আমি একটা সাইডে, যেহেতু আমার দুটো পার্টিশানই করা আছে, প্রথমে একটা সাইড থেকে আমি পার্টিশানের থেকে ওজন দিয়েছি, দিয়ে সাইডে আরেকটা যে পার্টিশানই আছে এখান থেকেও আমি ওজন দেবো। যেহেতু অনেক সময় এরকম হয় দুটো পার্টিশানই থাকে দুই সাইডে, তো একটা সাইডে একরকম ওজন হয়, কোনোটা বেশি কোনোটা কম হয়। তো সেজন্য যে কটা পার্টিশানই থাকুক না কেন, দুটো তিনটে যে যতটাই পার্টিশানই থাকবে মোটামুটি প্রত্যেকটা পার্টিশানি থেকে ওজনটা দিলে আপনি সঠিক হিসাবটা পুরো ক্লিয়ার হয়ে যাবে যে মুরগির ওজন ঠিক আছে কিনা কম আছে কিনা সব কিছু পুরো ক্লিয়ার হয়ে যাবে। তো যাই হোক, মোটামুটি আমি সাইডে যে পার্টিশানি একটা আছে এটার থেকেও আমি একইভাবে তিনটে মুরগি আর একটা মোরগ ধরে নেব, নিয়ে আপনাদের সামনেই আমি ওজনটা দিয়ে দেখাবো। আর আমার হাতে বড় প্যাকেট আছে, তো সেই জন্য মুরগি একটু ভয় করছে। আমি মুরগি ধরতে যাচ্ছি, মুরগি একটু ছুটে আপনার অন্যদিকে চলে যাচ্ছে। যেহেতু বড় প্যাকেট তো ওজন করা হয় না, এর আগে ওজন করা হয়েছে ছোট প্যাকেটে, এখন যেহেতু মুরগি বড় হয়ে গিয়েছে বলে বড় প্যাকেট নিয়েছি। তো যাই হোক, তিনটে মুরগি একটা মোরগ ধরে নিয়েছি আর কাঁটাটাও অন করে নিয়েছি। এবার আমি ওজনটা দিয়ে আপনাদেরকে দেখাবো যে ওজনটা আপনার দরকার সেটা ঠিক আছে কিনা। এখানেও সেম একইভাবে 4 9 36, আপনার 3 কেজি 600 হতে হবে। তো এখানেও 4 কেজি প্লাস আছে, তো যেহেতু প্যাকেট আছে 200-250 গ্রাম প্যাকেট আছে। তো যাই হোক, মোটামুটি সব কিছু ঠিক আছে হিসেব। তো যাই হোক, মোটামুটি ভিডিওটা আজকের এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। Thank you.